আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরাতুল ইনশিকাকের তৃতীয় নাম্বার পর্ব আলোচনা করব। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি খুব সহজেই সূরাতুল ইনশিকাক বানান সহকারে ভেঙে ভেঙে পড়তে পারবেন। যদি আপনি ভেঙে ভেঙে পড়তে পারেন তাহলে আপনি পুরা কোরআন শরীফ খুব সহজেই রিডিং পড়তে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওর মধ্যে কেউ অমনোযোগী হবেন না। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত পর্বের মধ্যে অপর পৃষ্ঠায় পড়ছি, আজকে আমরা এখান থেকে শুরু করব। বা জবর বা, লাম লাগবে এই লামের সাথে লিল, লাম জবর লা, লিল্লা বা লিল্লা, লালিয়াজের রি, নুন জবর না, রিনা, বালিল্লাযীনা। এই যে জাল দেখতেছেন, এই জালের মধ্যে এক আলিফ টান দিব। কেন? এই যে জেরের বামে ইয়া সাকিন হলে এক আলিফ টানতে হবে। আমরা যেখানেই জবরের বামে খালি আলিফ, পেশের বামে ওয়াও সাকিন এবং জেরের বামে ইয়া সাকিন পাব, সেখানে আমরা এক আলিফ টান দিব। নুন জবর না, বালিল্লাযীনা, কাব জবর কা, ফা জবর ফা, র ওয়াও পেশ রু, কাফারু। এই যে পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে, কাফারু। ইয়া পেশ you, cup লাগবে এই জালের সাথে কাজ, জাল জের দি, কাজ দি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, কাযিবুনা। যারা আমার পূর্বের এই কথাটি বুঝছেন তারা এখানে বুঝবেন যে এখানে কয় আলিফ টান হবে। তো বলুন তো এখানে কয় আলিফ টান হবে? হ্যাঁ বলুন, হ্যাঁ এক আলিফ টান হবে। গোল চিহ্নটার নাম কি? ওয়াকফ। এখানে আমরা দম ফালাবো। এখন যদি আমরা দম ফালাই, আমরা অনেকেই দম ফালানোর সিস্টেমটা বুঝি না। আমরা যদি এখানে দম ফালাই তাহলে এখানে তিন আলিফ টান দিব, কারণ আমরা যখন এরকম করে ওয়াকফ করব, এই ওয়াকফ শেষ হরফের পূর্বের হরফটা দেখব। এখানে যেমন শেষ হরফ নুন, এর পূর্বের হরফটা দেখব ওটা কি মদের হরফ কিনা। মদের হরফ অর্থাৎ ওয়াও আলিফ ইয়া, এই তিনটা হরফের মধ্য থেকে কোনো একটি হরফ আছে কিনা। যদি থাকে তাহলে সেখানে তিন আলিফ টান দিব। আর যখন ওয়াকফ করব আমরা শেষ হরফটা কি করব? জজম দিব, সাকিন দিয়ে দিব। বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন। আপনারা যদি এরকমভাবে বানান করে অল্প কিছুদিন পড়তে পারেন তাহলে আপনি পুরো কোরআন শরীফটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। আর এই লক্ষ্যে আমি আপনাদেরকে তিরিশ নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে উচ্চারণ করে শেখাচ্ছি এবং কোথায় টান দিতে হবে, কোথায় টান দিতে হবে না, মদ, গুন্না, তাজবিদ, স ইত্যাদি নিয়ে আমি শেখাচ্ছি। তাই আপনারা আমার পর্বগুলো নিয়মিত দেখবেন এবং পর্বগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, লাম খারা জবর লা, আমরা বানান করার সময় লা পড়ব, যখন একসাথে মিলাই পড়ব তখন ওয়াল্লাহ এরকম করে পড়ব। হাফেশ হু, ওয়াল্লাহু। আমরা যখন পড়ি তখন আমরা কেমনে পড়ি? ওয়াল্লাহু পড়ি। দেখুন আমি এক নিয়ম বলে দেই, আপনারা এই নিয়মটি স্মরণ রাখবেন যে আল্লাহ শব্দে যে লাম আছে, এই লামের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলে ওই লামটা একটু মোটা করে পড়ব, আর যদি আল্লাহ শব্দের এই লামের পূর্বে জের থাকে তাহলে একটু চিকন পড়ব, তখন ওয়াল্লাহ পড়ব। ঠিক আছে? হামজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আলামু, ওয়াল্লাহু আলামু। বাজের বি, মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টান দিব, কারণ জবরে বামে খালি আলিফ এক আলিফ টানতে হবে। ইয়া পেশ ইউ, এখানে বলুন তো টান হবে কি না? হ্যাঁ, এখানে এক আলিফ টান হবে। কেন? ওই যে পেশ আছে, পেশের বামে ওয়াও সাকিন, এই জন্য এক আলিফ টানতে হবে। আইন ওয়াও পেশ উ, নুন জবর না, উ না, বিমা ইউনা, বিমা ইউন। হ্যাঁ, ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। আমি বলছিলাম যখন ওয়াকফ করব তখন শেষ হরফে কি দিব? জজম দিব। কিন্তু এই শেষ হরফের পূর্বে যখন এরকম একটা ওয়াও পাবো বা ইয়া পাবো বা আলিফ পাবো তখন সেখানে আমরা তিন আলিফ টান দিব। ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন। ফা জবর ফা, বা লাগবে এই শিনের সাথে, বা শিন রজ শির, ফা বা শির, হামিম পেশ হুম। এখানে আমরা নাকের বাঁশি দ্বারা গুণনা করব। আপনারা বলতে পারেন যেখানে তো মিম নুনের উপর তাসদিদ নাই। আমি বলবো যে এর মিম সাকিনের পরে যখন এরকম বা আসবে তখন আমরা গুণনা করব। তো এখানে একটা কায়দা হলো যে মিম সাকিনের পরে যখন বা আসবে তখন সেখানে গুণনা করতে হবে। বাজের বি, আইন জবর আ, বি আ, দাল জবর দা, বা দুই জের বিন, বি আ বিন, হামজা জবর আ, লাম ইয়াজের লি, মিম দুই জের মিন, আলি মিন। এখন আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে কিন্তু শেষ হবে আমি কি বলছিলাম, সাকিন দিব, অর্থাৎ জজম দিয়ে দিব। এখন যখন জজম দিব তখন তাহলে এই দুই জের বাদ যাবে, বাদ দিয়ে দিব। আর যেহেতু এখানে মদের হরফ আছে এখন তিন আলিফ টান দিব। আলিম ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। হামজা লাম জের ইল, লাম লাগবে এই লামের সাথে লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লাহ, জালিয়াদের রি, নুন জবর না, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, এই খারা জবর খারাজের উল্টা পেশ হলে কিন্তু এক আলিফ টান দিতে হবে। এই চিহ্নটার নাম হলো খারা জবর। মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, ওয়া আমি, লাম লাগবে এই সদের সাথে, এখানে ওয়াওয়ের সাথে কিন্তু লাগবে না, কারণ সদের উপর কি আছে? তাজদিদ আছে। ওয়া আমিলুস, সদ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তাজের তি, সলিহাতি, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, হামজা জিম জবর আজ, এই জিমটা একটু ধাক্কা দিয়ে পড়বো, কেন কপ্ত বা জিম দাল এই পাঁচটি হলো কলকলা হরফ, এইগুলো যেখানেই পাবো সেখানে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। আজ র দুই পেশ রুন, আজ রুন, গয় নিয়া জবর গয়, র পেশ রু, গয় রু। আমরা অনেকেই পড়ি গাই রু, দেখুন গয় নিয়া জবর গয়, এইটাই শুদ্ধ, এটাই শুদ্ধ, এভাবে গাই রু এরকম পড়ব না। আমরা হয়তো অনেকে আগে কোরআন শরীফ পড়ছি বা কায়দা পড়ছি, আমরা অনেকে আগে পড়ার কারণে আমাদের হরফগুলো সহি করতে পারি নাই। আমরা যারা এখনও হরফের উচ্চারণ সহি হয় নাই বা হরফ চিনি না, তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। এবং যাদের হরফের উচ্চারণ সহি আছে কিন্তু এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে, গুন্না কীভাবে করতে হবে, সমস্ত বিষয় যারা জানেন না তারা আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম এবং নবম এই কয়েকটি পর্ব দেখবেন। আর আমি আপনাদের সুবিধার জন্য আমি এই সমস্ত পর্বের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনারা সেখান থেকে গিয়ে সিরিয়াল মতো দেখে আসবেন। আর যদি আপনি পুরা তিরিশ পারাটাই বানান সহকারে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ শিখতে চান তাহলে আমাদের পর্বগুলো নিয়মিত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গয় নিয়ে জবর গয়, র পেশ রু, গয় রু, মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, নুন দুই জের নিন, মাম নু নিন। এখন ওয়াকফ করার সময় আমরা কি করব, এখানে সাকিন করে দিব, গায়রু মামনুন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। ইনশাল্লাহ আপনারা যদি এরকমভাবে বানান করে অল্প কিছুদিন পড়তে পারেন তাহলে আপনি খুবই দ্রুত কোরআন রিডিং পড়তে পারবেন।